আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের ফাংশন ও সেটের যশোর বোর্ডের এক নং যে অঙ্কটা সেটা আমরা নিয়ে শুরু করছি। তো যারা আমার চ্যানেল এখন সাবস্ক্রাইব করনি তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখো প্রথমে আমাদের আর ও এস দুইটার মান দেওয়া আছে। আমাদের এক নং প্রশ্নে বলা আছে, দেখো এফ এক্স হলে, দেখো ফাংশন এফ যদি এক্স হয় তাহলে এটা এত হলে, দেখো ফাংশন এটা যদি -3 আমরা ধরি তাহলে কত হবে। তাহলে দেখো এক্ষেত্রে আমি কি দেওয়া আছে সেটা লিখে নিয়েছি, এফ ফাংশন এত দিয়ে এত নেয়। দেখো এখন তাহলে আমরা কি করবো, ফাংশন যদি এটা -3 হয় দেখো তাহলে কত আসে, এখানে দেখো -3 কিউব দাও, তারপর -3 বসাও। এটা দেখো এক্স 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 যেখানে আছে ওইখানে আমরা কি বসাবো, -3 বসাবো, ঠিক আছে। তাহলে এটা বসাই দাও। এখন দেখো এখন যদি আমরা এটার মান বের করি তাহলে কত হয়, দেখো এখানে -3 ইন্টু -3 ইন্টু -3, তাহলে এখানে দেখো 3 তিরিক্ষা 9, মাইনাস মাইনাস কাটা যায়, আবার এখানে মাইনাস আছে 3 9 27, তাহলে -27। এখানে দেখো এখানে মাইনাস এখানে মাইনাস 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 প্লাস, তাহলে 3 দুগুণে কত 6, এখানে দেখো +3 আছে। এখন দেখো তাহলে আমাদের -27 আর এখানে আমাদের প্লাস কত 9, যদি আমরা দিই তাহলে থাকে কত আমাদের -80 মানে 18, ঠিক আছে। তাহলে এফ এক্স যদি হয় তাহলে এটার নির্ণয় মান হতেছে কত, দেখো নির্ণয় এফ এক্স 3 ইকুয়াল হচ্ছে কত আমাদের মাইনাস এত, এটাই আমাদের অ্যান্সার আসতেছে, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, ঠিক আছে। তো চলো তাহলে আমরা কি খ নম্বরটা দেখি কেমন। এখন দেখো আমাদের এখানে খ নম্বর বলছে পি এর উপাদান যদি আর নির্ণয় করতে হয়, দেখাও যে পি আর এর উপাদান সংখ্যা 2n কে দেখো সমর্থন করে, যেখানে এন আর এর উপাদান সংখ্যা, তাহলে কি হবে, যেখানে এন কি আর এর উপাদান সংখ্যা। এখন আমরা দেখো তাহলে কি করব, এটার মানটা বের করব যে এটা এখানে কত আছে। তাহলে চলো আমরা এটা একটু দেখি। এন হলে কি স্বাভাবিক সংখ্যার সেট, তাহলে এখানে দেখো আমরা দেওয়া আছে লিখেছি আর এর মানটা এক্স এলিমেন্ট এন, এক্স এর মৌলিক সংখ্যা এবং এত, ঠিক আছে, এটা আমাদের দেওয়া আছে। এখন দেখো এখানে আমরা তাহলে লিখতে পারি কি, একটু মনোযোগ দিয়ে দেখো। তাহলে এখানে আমরা যে সকল স্বাভাবিক সংখ্যার সেট তোমার সংখ্যার বর্গ, ঠিক আছে, স্বাভাবিক সংখ্যার বর্গ, স্বাভাবিক মৌলিক সংখ্যার বর্গ এত অপেক্ষা ছোট, এত অপেক্ষা ছোট এবং অথবা অথবা সমান তাদের সেট আর। ঠিক আছে, দেখো এটা আমাদের লেখা নিলাম আমরা। এখন দেখো লেখানোর পরে আমরা এদের মান বের করব। এখানে দেখো কত কত আসে, এই সেটটা কত আসে। আমরা যদি x সমান সমান 2 ধরি, x সমান সমান 2 হলে দেখো তাহলে x square সমান সমান 2 সমান সমান 4, তাহলে দেখো এটা শর্ত কি ঠিক আছে, ছোট 50 বড় আছে। আবার x সমান সমান যেহেতু আমাদের মৌলিক সংখ্যা বলছে 3 হলে এত এত 9, এটাও কি আছে, এটা একটা শর্ত মানে। দেখো x সমান সমান যদি 5 দাও, 5 স্কোয়ার 25, দেখো এটাও কি করছে তোমার শর্ত মানে। x সমান সমান যদি তুমি এখন 7 দাও, দেখো 7 7 49, এটাও তোমার কি মানবে শর্ত মানে 7 7 49। এটা দেখো যখন তুমি x সমান সমান 8 দিবা তখন কিন্তু সেটা শর্ত ব্রেক করবে। দেখো 8 8 64, তখন দেখো 64 যদি হয় তাহলে 64 বড় 50-এর, তাহলে এটা কি হচ্ছে তোমার শর্ত মানে নাই। হ্যাঁ দেখো এটা শর্তটা কি ব্রেক করছে, এখানে 64 আসছে। তাহলে আমরা সেট লিখতে পারি কত, যে আমাদের কত কত আমাদের মিলেছে। দেখো সুতরাং তাহলে আমরা লিখতে পারি আর ইকুয়াল সেট আসতেছে কত আমাদের 2 3 5 7। ঠিক আছে, তাহলে আর এর মান আমাদের এইটা আসছে। ঠিক আছে, এখন দেখো এইটা দিয়ে আমরা তোমার উপসেটগুলো তৈরি করব। তাহলে আর এর মান আমরা পেয়ে গেছি। এখন এখানে দেখো এই যে পি আর এর এই উপসেটগুলো আমরা বের করব। ঠিক আছে, তাহলে চলো আমরা একটু ক্লিন করে আবার উপর থেকে শুরু করি। দেখো এখানে আর এর মানটা আমরা এখানে দেখে নিয়েছি। এখন আমরা পি সেটের উপসেটটা বের করব। সুতরাং দেখো পি আর এর উপসেটটা আমরা একটা বের করি, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। এখানে দেখো আমরা প্রথমে ফাঁকা সেটটা শুরু করব, এটা দাও, ঠিক আছে। তারপরে কমা দিয়া দেখো প্রথমে 2 নামাবো, দুইটা সেট হলো, দেখো 2, তারপরে 3, তারপরে 5, তারপরে 7, ঠিক আছে। তারপরে দেখো 2 3, তারপরে দেখো 2 5, তারপরে 2 7, তারপর দেখো 3 5, তারপরে দেখো 3 5 এর পরে আসতেছে আমাদের 3 7 3 7 3 7 পাঁচ 5 7, তারপর আসতেছে 2 3 5, তারপর আসতেছে 2 3 7, তারপর আসতেছে 2 5 7, দেখো তারপর আসতেছে 3 5 7, তারপরে আমাদের পুরোটা আসতেছে, তারপর আসতেছে কত 2 3 5 7। তাহলে দেখো আমাদের 16টা এলিমেন্ট হওয়ার কথা, আমাদের কয়টা হয়েছে আমরা একটু কাউন্ট করি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, তার মানে আমাদের 4টে হলে 16টা হবে, ঠিক আছে। সবসময় মাথায় রাখবা এখানে যে আর এর মান বা যার মান এখানে থাকে যে কয়টা এলিমেন্ট থাকবে, এটা যদি 4টা থাকে তাহলে সেটা কয়টা হবে, 8টা হবে। এখানে দেখো আমরা এখান থেকে শুরু করি, এখানে যেহেতু এই স্পেস আছে এখানে তোমরা নিচে লিখো, এখানে দেখো এ সেটের উপাদান, এ সেটের উপাদান, এ সেটের উপাদান কত, এন সমান সমান 4, সুতরাং আর এর উপাদান, আর এর উপাদান সংখ্যা সমান সমান কত 16। তাহলে এটা এইভাবে লেখা যায়, দেখো 2n, এখানে দেখো আচ্ছা এখানে 2 4 লিখছি আমরা প্রশ্ন, যেহেতু এটা 2 4 হয় সমান সমান 2n, হ্যাঁ এটা সমর্থন করে। এখন দেখো তোমরা বলতে পারো যে আমি এখানে পাইলাম কিভাবে, এখানে দেখো একটু নোট করি, এই দেখো 16 রে তুমি যদি ভাঙাও 8 4 4, তাহলে 2 আসতে পারে 1 2 3 4 4, এটাকে কিভাবে লেখা যায় 2, এই যে এটুকু পর 4 এটুকু লেখা যায়, ঠিক আছে, এটুকু আমরা এভাবে লিখতে পারি। তাহলে দেখো যদি এটা হয় তাহলে আমরা লিখতে পারি কি, সুতরাং পি আর এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করে, ঠিক আছে। দেখো এটা কারে সমর্থন করে, 2n কে সমর্থন করে, তাহলে এটা আমরা বলতে পারি কি দেখানো হলো, দেখো ঠিক আছে, এটাই আমাদের আনসার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তারপরে যদি কারো কখনো সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। তাহলে চলো আমরা গ নম্বরটা দেখি। দেখো এখন আমরা গ নম্বরটা করব। এখানে দেখো ক্রমজোড়ের নিয়ম অনুসারে এস থেকে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। এখানে দেখো এস এর মানটা দেওয়া আছে, আমরা এক্স এর মানটা দেওয়া আছে, এটা একটু নামাই নেই কেমন। দেখো এটুকু দেওয়া আছে, এখন আমরা ক্রমজোড়ের সূত্র অনুসারে একটু লিখে নিই। ক্রমজোড় জোড়ের সূত্র অনুসারে। এখন দেখো ক্রমজোড়ের সূত্র অনুসারে এইটুক সমান সমান এইটুক আর এইটুক সমান সমান এইটুক, সি ডি ওয়াই সমান সমান সি ডি, এটার এক নং সমীকরণ দিব আমরা। আর হলে তোমার দেখো এখানে এবং সি ডি, দেখো এখানে সমান সমান হলে ডি এক্স সি ওয়াই, ঠিক আছে। এখন দেখো এখানে সি এক্স ডি ওয়াই আছে, তাহলে আমরা এটা দিতে পারি কি, তাহলে এটা আসতেছে কত, দেখো এটা আমরা পক্ষান্তর করে বা ডি এক্স সি ওয়াই সমান সমান সি ডি, এটা কত 2 নং সমীকরণ। তাহলে দেখো 2 নং সমীকরণ আমাদের এখানে আমরা দুইটা সমীকরণ পেলাম। এখন এই দুইটা সমীকরণে আমরা দেখো একটারে কি করব, আমাদের তো যে কোনো একটা মিলাইতে হবে। মিলাইতে হলে দেখো আমরা 1 নং ও 2 নং কে যথাক্রমে কত দেখো C O D, C O D, দেখো সি ও ডি দ্বারা, সি ও ডি দ্বারা গুণ করে গুণ করে গুণ করে বিয়োগ, গুণ গুণ করে বিয়োগ বিয়োগ করি। দেখো এই যে এই দুইটার আমরা প্রথমটা কি করবো, সি দ্বারা গুণ করবো, তাহলে এখানে আসতেছে সি স্কোয়ার এক্স আর এখানে আসতেছে সি ডি ওয়াই, এখানে সি স্কোয়ার ডি। আর এটার যদি আমরা ডি দ্বারা গুণ করি দেখো তাহলে আসতেছে D square X C D Y সমান সমান আসতেছে সি ডি স্কোয়ার। এখানে দেখো বিয়োগ করলে চিহ্নগুলো চেঞ্জ করে দাও, তাহলে দেখো এইটা এটা কাটা যায়, প্লাস মাইনাস এটা কাটা যায়, হ্যাঁ কেমন। তাহলে এখানে থাকছে তোমাদের সি স্কোয়ার এক্স, তারপরে থাকতেছে মাইনাস ডি স্কোয়ার এক্স, এখানে থাকতেছে সি স্কোয়ার ডি, আর এখানে দেখো সি ডি স্কোয়ার, এই যেখানে এই যে ডি দ্বারা সবটির গুণ, তার মানে এইটার গুণ, এই জন্য এটা ডি স্কোয়ার আসছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো এখানে যদি আমি এক্স কমন নেই তাহলে এখানে থাকতেছে সি স্কোয়ার, এখানে ডি স্কোয়ার, আর এখানে সি ডি যদি তুমি কমন নাও তাহলে থাকতেছে কত সি আর হলে ডি। দেখো এখানে সি ছিল দুইটা, দুইটা থেকে একটা কমন গেলে একটা রয়েছে, আর ডি একটা ছিল একটা কমন চলে আসছে। এখানে সি ডির মধ্যে সি একটা চলে আসছে আর ডি দুইটা থেকে একটা কমন গেছে, তাহলে এখানে একটা রয়েছে, ঠিক আছে। তাহলে চলো আমরা আর এই পাশে নিয়ে এসে একটু যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো এখানে আমরা এক্স রেখে এই দুটো সূত্র বসাতে পারি, এই যে সি স্কোয়ার ডি স্কোয়ার, তাহলে C plus D C minus D, আর এখানে আছে কত আমাদের দেখো C D C minus D। তাহলে এখানে দেখো আমরা ওই পাশে নিয়ে ভাগ করে দিই দুইটারে, সি ডি উপরে হলে সি ডি আর নিচে আসতেছে C plus D C minus D। দেখো এই দুটো কাটা গেলে তাহলে থাকতেছে কত, এখানে থাকতেছে সি ডি আর নিচে সি প্লাস ডি, ঠিক আছে। তাহলে এইটা এক্স এর মান। তাহলে আমরা এক নং সমীকরণে এক্স এর মান বসাইয়া পাই। তাহলে এক নং সমীকরণ আমাদের কত ছিল, তোমাদের কি মনে আছে যে এক নম্বর, তাহলে আমাদের সি এক্স আর হলে ডি ওয়াই সমান সমান ছিল কি সি ডি। এখানে দেখো যদি আমরা এক্স এর মান বসাই কত, যেটা এক্স এর মান দেখো সি ডি আর নিচে কত সি প্লাস ডি আর এখানে ডি ওয়াই এখানে হলে সি ডি, ঠিক আছে। এখানে দেখো আমরা যদি বসাই, এখন আমরা এই সিটা উপরের সাথে গুণ হবে, তাহলে এখানে আসতেছে তোমার সি প্লাস ডি আর সি স্কোয়ার ডি। এখানে দেখো এইটার সাথে এটা লসাগু আমরা পরের লাইনটা করি, দেখো এখানে নাই, আমরা এটা ক্লিক করে দেখো এখানে আমরা ডি ই করে নিয়েছি। এখন দেখো এখানে আমরা যদি সি ডি লসাগু নেই তাহলে উপরে যা ছিল সি স্কোয়ার ডি এটা নাও, এখানে মাইনাস, এখানে দেখো ডি ওয়াই এই দুইটার সাথে আমাদের কি হবে অলরেডি গুণ হয়ে যাবে সি প্লাস ডি আর এখানে সি ডিটা থাকবে সি ডি, কেমন। তারপর লাইনটা দেখো আমরা এইটা এটার সাথে গুণ করে দেব, তাহলে সি স্কোয়ার ডি আর এখানে দেখো C D Y minus D square Y, কেমন। তাহলে এখানে সি ডি আর এটার সাথে যা যোগ হইতেছে ডিসি। আশা করি এটা বুঝতে পারছো। এখন দেখো আমরা কি করব, আমরা সি ডি এটা এখানে রাখি, C D Y D square Y, এখানে দেখো C square D plus C D square. এখন দেখো আমরা এই সি ডি স্কোয়ার পাশে নিয়ে কেটে ওই পাশে নিয়ে যাব D Y D square Y, তাহলে এখানে আসতেছে C square D plus C D square, এখান থেকে মাইনাস হবে তোমার সি স্কোয়ার ডি। তাহলে দেখো এই যে সি স্কোয়ার ডি, এখানে সি স্কোয়ার ডি, এখানে সি স্কোয়ার ডি, এই ডিটা কাটাও, তাহলে এখানে থাকতেছে কত আমাদের, দেখো আমরা যদি এখানে সিডি কমন নেই, ঠিক আছে, তাহলে কত থাকে মাইনাস সিডি যদি কমন নাও, তাহলে দেখো এখানে সরি ডি মাইনাস সি আমরা কমন নিতে পারি। দেখো ডি ওয়াই যদি কমন নেই তাহলে এখানে থাকতেছে কত সি আর এখানে থাকতেছে প্লাস ডি, ঠিক আছে। এখন দেখো এটা কাটা যাওয়ার ফলে এখানে শুধু আছে কত আমাদের সি আর সি ডি স্কোয়ার আছে, কেমন। তাহলে এখন দেখো আমরা এই ডিটা ওয়াইটা রাইখা তাহলে আমরা ওই পাশে নিয়ে কি করব, ওই দুইটা ভাগ করে দিব। এখানে দেখো যাচ্ছে ও শুধু ওয়াই থেকে এখানে যাচ্ছে হলে সি ডি স্কোয়ার থাকছে, আর এখানে থাকছে হলে ডি সি প্লাস ডি। এই দেখো এই যে এই মাইনাসটা আমরা এই মাইনাসটা এই এখানে বসাই দিব, কেমন, এখানে বসাই দাও। এখানে বসাই দিলে দেখো এখানে কত আসছে এত, এখানে যে ডি ডি কেটে দাও, কয়টা ডি আছে এখানে দুইটা ডি আছে, আর এখানটা একটা কেটে দাও, তাহলে এখানে নিচে আমাদের থাকছে কত দেখো তো, তাহলে থাকছে সি প্লাস ডি মাইনাস এখানে সি ডি। এই দেখো দুইটা থেকে এখানে দুইটা দুইটা একটা এই যে এখানে একটা আমরা দিয়ে দিই এই সিডি, এই যে সিডি এখানে, ঠিক আছে। তাহলে দেখো আমাদের নির্ণয় সমাধান আসতেছে কত, এক্স ওয়াই সমান সমান আসতেছে তোমার একটা আসতেছে সিডি প্লাস নিচে সিডি প্লাস আর এটা হলো মাইনাস তোমার সিডি সিডি প্লাস। আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। এই যে এইখানে দেখো এক্স ওয়াই একটা হলে প্লাস আছে আর একটা হলে মাইনাস আছে, ঠিক আছে। এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও সমস্যা হয় অবশ্যই অবশ্যই জানাবা, আর তোমরা একটু পজ করে তার পূর্বেরগুলো দেখবা, ঠিক আছে। আর যদি কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ডে পূর্বে কোনো ক্লাস নিয়ে। তো সবাই ভালো থেকো, অবশ্যই সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।